দিনের শুরু সকালবেলা, এই সকালবেলায় যে পরিমাণে গরম পড়া শুরু হয়েছে, সারাদিন আরো যে কি পরিমাণে গরমের তাপমাত্রা থাকবে যা কোনো বলার বাহির। এই সকালবেলায় ঘেমে যাচ্ছি, দেখেন কি অবস্থা মুখে, আস্তে আস্তে করে ঘামাতে শুরু করেছি। এই যে দেখুন, এতক্ষণ পর্যন্ত রোদ দেখা যায় না, গাছে ছায়া ছিল, এখন রোদ দেখা যাচ্ছে। আস্তে আস্তে করে ধীরে ধীরে রোদের তাপমাত্রা বাড়তেছে। বন্ধুরা, সকালবেলা বের হয়ে ডিউটি শেষ করে মাত্র বাসার দিকে ফিরতেছি। আর আজকে মোটামুটি আগের তুলনায় রোদ একটু কম, তবে সকালবেলা যে পরিমাণে রোদের তাপমাত্রা ছিল, ভেবেছিলাম আজকেও মনে হয় মোটামুটি রোদের ভালোই তাপমাত্রা হবে, তবে সে তুলনায় তেমন একটা আজকে রোদ পড়ে নাই। তবে গেল তিন চার দিন ধরে প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রা ছিল, গরমের কারণে প্রচন্ড পরিমাণে অধৈর্য লাগতেছিল, কাজ করতেও মোটামুটি ভালো কষ্ট হয়েছে। গেল বেশ কয়েকদিন ধরে এত পরিমাণে রোদ্রের তাপমাত্রা ছিল যে গাছের কোনো পাতা লতা ডালপালা কোনো কিছুই নড়েনি। তবে আজকে মোটামুটি দেখতেছি ভালো বাতাসও ছেড়েছে আর মোটামুটি একটু ঠান্ডাও লাগতেছে। গরম ঠান্ডা বাতাস দুটো মিলিয়ে মিক্স। তো যাই হোক, একেবারেই খারাপ লাগতেছে না, আগের তুলনায় মোটামুটি একটু হলেও ভালো লাগতেছে, স্বস্তি লাগছে। রোদ আর বাতাসের মধ্য দিয়ে যে ঘামাচ্ছি না তা না, মোটামুটি ভালো ঘামাচ্ছিও, তবে হালকা হালকা বাতাস আসতেছে, যার কারণে একটু ভালো লাগে। তবে যা বুঝতেছি ক্রমে ক্রমে আস্তে আস্তে করে রোদ্রের তাপমাত্রা আরো বাড়বে, আর এভাবে বাড়তে থাকলে মোটামুটি কাজ করতেও অস্বস্তি লাগবে, কিন্তু কি আর করার, সব কষ্ট তো পরিবারের জন্যই। এই রোদ্রের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে প্রচন্ড পরিমাণে ঘেমে যাচ্ছি, বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছি, বাতাস ঠিকই, কি আর করার, সব কষ্ট মেনে নিতে হবে। রোদ বৃষ্টি ঝড় তুফান সবকিছুর মধ্যে দিয়ে পরিশ্রম করে পরিবারের জন্য কিছু করার নামই হচ্ছে আমরা পুরুষ মানুষ। আমাদের এই কষ্টগুলো পরিবারের অন্যান্য সদস্যরা কি বোঝে? বোঝে ঠিকই, কিন্তু ওইভাবে উপলব্ধি করতে পারে না। যদি উপলব্ধি করতে পারতো তাহলে আমাদের মাঝে মধ্যে পরিবারের অন্যান্য সদস্য যারা আছে তারা অনেক সময় উল্টাপাল্টা অনেক কিছু বায়না করে বসে, সে জিনিসগুলো করতো না। আর না করেই বা উপায় কি, কারণ প্রয়োজন তো, প্রয়োজনীয় যেটা সেটা তো অবশ্যই চাওয়াটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, তারপরেও চেষ্টা করি আমরা পুরুষ মানুষ যারা আছি, যারা পরিশ্রম করি, পরিবারের জন্য কষ্ট করি, কিছুটা হইলেও তাদের চাহিদা পূরণ করার জন্য। আমার মুখ দিয়ে কিন্তু ঘাম পড়তেছে একদম ঝড়ের মতো করে, দেখলে হয়তো কেউ বুঝতে পারবেন যদি ভালো করে খেয়াল করেন। প্রচুর পরিমাণে ঘামাচ্ছি, যা কোনো বলার বাহির, বৃষ্টির মতো পানি পড়তেছে মনে হচ্ছে, এরকম অবস্থা। হাঁটছি ঘামাচ্ছি শুধু এটাই দেখালাম, কিন্তু এত বেশি ঘামানোর কারণ কি সেটা তো দেখালাম না। বাজার থেকে বাজার করে নিয়ে যাচ্ছি, আর এই বাজারগুলো মোটামুটি ভালোই ভার, যার জন্য আরো বেশি ঘেমে যাচ্ছি। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, এই কড়া রৌদ্রের মধ্যে দিয়ে ভাই কেন হাতে করে বাজারগুলো বাসার দিকে নিয়ে যাচ্ছেন, চাইলে তো রিক্সা দিয়েও যেতে পারতেন। উত্তর একটাই, কিছু টাকা সেভ করা। আর এই কিছু টাকা সেভ করা আমার জন্য অনেক কিছু। আর এরও আরো একটা উত্তরও আছে, আর সেটা হচ্ছে, উত্তর বলা যায় না, এটা বলা যায় হচ্ছে ইনকামের উপর নির্ভর করা। এক কথায় বলা যায়, ইনকাম যার বেশি খরচ করতে তার গায়ে লাগে না, ইনকাম যার কম খরচ করতে তো একটু গায়ে লাগবেই, স্বাভাবিক। তো হয়তো অনেকেই এবার বুঝতে পেরেছেন কি বোঝাতে চাইছি। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আরেকটি কথা জানিয়ে রাখি, বেশ কিছুদিনের মধ্যে আমার এই চ্যানেলে ধামাকাদার ভিডিও আসবে। আর এই ধামাকাদার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের একটা মেসেজ দিয়ে রাখতে চাই, আর এই মেসেজটা হচ্ছে, অনেকে অনেকের ছোট কর্ম দেখলে অবহেলা করেন, তুচ্ছ করেন। দয়া করে এই কাজটা কেউ করবেন না, কারণ যার যার কর্ম তার তার কাছে অনেক বড়। কারণ এই কর্ম দিয়ে পরিবার চালানো হয় এবং নিজে চলে। সুতরাং কেউ কারো কর্মকে অবহেলা করবেন না, ছোট করে দেখবেন না। অন্যের কর্মকে অবহেলা করতে চেয়ে দেখা গেছে একটা সময় এরকম অবহেলিত অবস্থার মধ্যে দিয়ে আপনিও পড়তে পারেন, আপনার কর্মকে অন্য কেউ অবহেলা করতে পারে। সুতরাং কেউ কাউকে অবহেলা না করি, কেউ কারো কর্মকে অবহেলা না করি। তো বন্ধুরা, যাই হোক, অনেক গল্প গুজার হলো, এবার বাসার দিকে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।